ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক মাঠ যেন ফুটে উঠেছে তর্কের আগুনে। দলগুলোর কথার লড়াইয়ে সরগরম পুরো দেশ। এরই মধ্যে জাতীয় নাগরিক পার্টি ও জামাত ইসলামের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। এবার জামাতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ফেসবুকে এক পোস্টে তিনি স্পষ্ট জানান, জামায়াতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ তাদের রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা, মানচিত্র ও জাতীয় চেতনার সম্পূর্ণ পরিপন্থী। তিনি মনে করিয়ে দেন, ইতিহাসে যতবারই জামাত ফিরে আসার চেষ্টা করেছে, জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। সেই প্রতিধ্বনি আজও অক্ষুণ্ণ। তার কথায় ফুটে ওঠে এক দৃঢ় সতর্কবাণী। প্রশাসনের ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনের রাজনীতি কিংবা ধর্মের নামে রাষ্ট্র দখলের যে কোনো চেষ্টা এদেশের মাটিতে আর সফল হবে না। নাসিরউদ্দিন এক ঐক্যবদ্ধ বাংলাদেশের ছবি আঁকেন। তিনি বলেন, কওমি, সুন্নি, হিন্দু, তরুণ ও প্রগতিশীল সব শ্রেণীর মানুষ আজ এক শান্তিপূর্ণ বন্ধনে যুক্ত, যারা এই দেশকে শান্তি, সৌহার্দ্য ও মানবিকতার পথে রাখার শপথে অটল। তিনি আবেগঘন কণ্ঠে বলেন, যে মাটিতে শহীদদের রক্ত মিশে আছে, যে আকাশে মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের আহ্বান ধ্বনিত হয়েছিল, সেখানে বিভাজনের রাজনীতি আর কখনো স্থান পাবে না। তার ভাষায়, দায়িত্ব কেবল প্রতিরোধ নয়, সুরক্ষাও। বাংলাদেশের মানচিত্র, ইসলাম ও আলেম উলামাদের সম্মান রক্ষা করা সবার নৈতিক কর্তব্য। তবে তিনি ঘৃণার রাজনীতি নয়, মানবিকতার রাজনীতি চান বলে দাবি করেন। তিনি লেখেন, যারা বিভ্রান্ত পথে গেছে তাদের জন্য এখনও দরজা খোলা, যেন তারা ফিরে আসে গণতন্ত্র, ন্যায় ও মুক্ত চিন্তার বাংলাদেশে। তার শেষ বার্তা ছিল এক নতুন ভবিষ্যতের আহ্বান, এক দেশ যার কারো শত্রুতা নয়, বরং সহাবস্থান ও পারস্পরিক শ্রদ্ধায় অভ্যস্ত। দিলরুবা তন্নি, Vorer Akash.